বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো ছোট করে ঘোষিত বাজেট নিয়ে এবং বিএনপির সাথে ডক্টর ইউনূসের কাঙ্ক্ষিত একটি বৈঠক নিয়ে। আপনি জানেন যে আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেট ঘোষণা করা হয়েছে। এই অবৈধ উপদেষ্টা পরিষদ এতদিন ডাক ডোল পিটিয়ে তারা যে বাজেট ঘোষণা করেছে এবং বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা যা বলেছেন যে তারা পূর্বের বাজেট থেকে খুব একটা পার্থক্য কিছু করেননি। কারণ কি? কারণ হচ্ছে পূর্বের বাজেট যথাযথ ছিল এবং সঠিক ছিল। আর এই বাজেট নিয়েই আজকের যারা উপদেষ্টা পরিষদে আছে আর সুশীলরা, এই সালাউদ্দিন সাহেব, এই ডক্টর আহসান এইচ মনসুর, এরা জোর গলায় বাজেটের বিরুদ্ধে বক্তব্য রেখেছে। আজকে সেই বাজেটকেই তারা কন্টিনিউ করেছে, কিন্তু এখানে যে জিনিসটা করেছে সেটা হচ্ছে যে বাজেটটা এবার হওয়ার কথা ছিল কমপক্ষে সাড়ে আট লাখ কোটি টাকার, সেটা ষাট হাজার টাকা ষাট হাজার কোটি টাকা কমিয়ে সাত লাখ নব্বই হাজার কোটি টাকায় বাজেট করেছে। এবং আরো ইন্টারেস্টিং হচ্ছে, আওয়ামী লীগের গত ষোলোটি বাজেটের কোনো বাজেট বাজেটের প্রবৃদ্ধি সাত যতই দুর্যোগ ছিল, যতই খারাপ সময় ছিল, আন্তর্জাতিক দেশীয় যত রকমের মানে দুর্যোগপূর্ণ অবস্থা ছিল, অর্থনৈতিক রাজনৈতিক যাই ছিল, কখনই আওয়ামী লীগের ষোলোটি বাজেটের একটা বাজেটেও প্রবৃদ্ধি সাত পার্সেন্টের নিচে ধরা হয় নাই। অথচ এই পিএইচডি দাঁড়িরা, এই সব অর্থনীতিবিদরা সেটাকে আরো বিশ বছর আগের সাড়ে পাঁচ শতাংশে নির্ধারণ করেছে। তাহলে এদের লক্ষ্যটা কি? গত ষোলো বছর পর্যন্ত লক্ষ্য ছিল সামনের দিকে, উপরের দিকে, আর এই লক্ষ্য তারা এখন নিচের দিকে নিয়ে গেছে, পিছনের দিকে নিয়ে গেছে। এই হচ্ছে এদের মেধা, এই হচ্ছে এদের ক্যারিশমা। অথচ আওয়ামী লীগ আমলে ঘাটতি বাজেট, মানে ব্যাংকের থেকে টাকা নিয়ে পূরণ করার কথা ছিল নিরানব্বই হাজার কোটি টাকা, আর এরা সেটা আরো পাঁচ শতাংশ ছয় শতাংশ বাড়িয়ে দিয়েছে, মানে ব্যাংকের থেকে আরো বেশি টাকা তারা নিবে। রাজস্ব যেখানে আওয়ামী লীগ আমলে আদায়ের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ লক্ষ কোটি টাকার উপরে, তারা সেটাকে আরো কমিয়ে, কেন কমবে? প্রতি বছর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা বাড়বে, এটাই স্বাভাবিক। এটা একেবারে সেই চুয়ান্ন বছর পর্যন্ত হয়ে আসছে। অথচ এবার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা সত্তর হাজার কোটি টাকা কম ধরা হয়েছে গত বছরের থেকে। তো এরা হলো পিছনে যাওয়ার জন্য, পিছনে যাওয়ার জন্য যত কর্মসূচি আছে সবকিছু দিয়েছে। আরেকটি কথা, আমি হয়তো সমর্থন করি না, কিন্তু তারপরেও বাস্তব কারণে অতীতের সকল সরকার ফ্ল্যাট, শেয়ার বাজারে বিনিয়োগ, এখানে যারা করবে, বিনিয়োগ করবে, তাদের বিনিয়োগের উৎস খুঁজতে যাবে না। এই এরা কিন্তু এই গত বছর বাজেটের সময় এরা এটা নিয়ে চিল্লাফাল্লা করেছিল, কিন্তু এবার তারাও সেটা রেখেছে যে কালো টাকা খোঁজখবর নেওয়া লাগবে না। তো মূল কথা হচ্ছে, সমালোচনা করার সময় সবাই সমালোচনা করতে পারে, বাস্তবতা যে কি তারা এখন হারে হারে টের পাচ্ছে, কিন্তু টের পেয়েও তাদের সেই ক্যাপাসিটি নাই শেখ হাসিনার গতিতে চলার। যত বড়ই ডিগ্রিধারী হোক, যেখান থেকেই পাশ করে আসুক অর্থনীতির উপরে, রাজনৈতিক অভিজ্ঞতা, নেতৃত্ব, দেশপ্রেম, সাহস, এগুলো না হলে একটি বাংলাদেশের মতো একটি অর্থনীতিকে সামনে আগানো খুব কঠিন। এটা আবারও প্রমাণ করেছে। আশা করি বাংলাদেশের মানুষ এই বাজেটের মধ্য দিয়ে শেখ হাসিনার নেতৃত্বে গত পনেরো বছরে কি অগ্রগতি হয়েছে, বাজেটের পর বাজেট, বাজেটের পর বাজেট, আর এটার সে পিছনের দিকে চলে যাওয়া, এটা মূল্যায়ন করবে। এ প্রসঙ্গে একটা কথা বলতে চাই। নগদ নিয়ে একটি নগদ, এই যে টেলি ব্যাংকিং, এই যে বিকাশের মতো, এটা নিয়ে একটা ষড়যন্ত্র শুরু হয়েছে আগস্ট মাস থেকে। এই আহসান এইচ মনসুরকে যখন গভর্নর বসানো হয়েছে, তার কার্যকলাপে মনে হচ্ছে তার একটা ব্যক্তিগত বা গোষ্ঠীগত একটা অসৎ উদ্দেশ্য আছে নগদকে বন্ধ করে দেওয়ার জন্য, এবং সে অনেক সময় বলেছে এটা বন্ধ করে দিতে হবে। অথচ বিকাশ যেখানে একচাটিয়া বেশি চার্জ দিয়ে ব্যবসা করতেছে, সেখানে সরকার আরেকটা নগদ এই আরেকটা কি বলে প্রতিষ্ঠান করেছে নগদ নামে, যাতে মানুষ আরেকটু কম পয়সায় আরো বেশি সুবিধা পেতে। এটা সরকারি প্রতিষ্ঠান। এটা নিয়ে কত রকমের ষড়যন্ত্র হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। সেখানে এই নাহিদ নামে যে ছেলেটা ছিল, ওই যে এনসিপির এখন নিয়ে, সে যখন এটার মন্ত্রী ছিল তখন থেকে তার পিএ কি মোর্শেদ আতিক নাকি, তাকে সেখানে বসিয়ে, তার ওয়াইফকে সেখানে বসিয়ে এখানে দেড়শো কোটি টাকার একটা বড় ধরনের কেলেঙ্কারি করেছে, অর্থ আর্থিক কেলেঙ্কারি করেছে। এটা ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে এবং এটা নিয়ে বেশ তোলপাড় শুরু হয়েছে। কিন্তু এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো রকমের কোনো তথ্য এখন পর্যন্ত আসেনি বা কোনো বক্তব্য এখন পর্যন্ত দেয়নি। অথচ ইউনূস মিয়ার এক বিশেষ সহকারী তৈয়ব, ফয়েজ তৈয়ব, এই আতিককে গ্রেপ্তার করার পরে তাকে ছাড়িয়ে নিয়েছে পুলিশের কাছ থেকে, ডিবির কাছ থেকে।
এই অবৈধ সরকারকে এইটার কৈফিয়ত দিতে হবে। নগদ নিয়ে তাদের কি মাথা ব্যথা। অন্যদিকে সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশন থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে, নগদে যে প্রশাসক আছে সে প্রশাসক কাজ চালাতে পারবে, কোনো সমস্যা নাই। আর আহসান এইচ মনসুর ওখানে বসে এইসব গুটি চালিয়ে চালিয়ে নগদকে কিভাবে বন্ধ করা যায় সেই ষড়যন্ত্র। আর নগদের যে লুটতরাজ করছে এই নাহিদ সহ এই যারা উপদেষ্টা এবং এই ইউনূসের সহকারী এবং ইউনূস সহ, এইটার ব্যাপারে সরকারকে স্পষ্ট বক্তব্য দিতে হবে যেখানে কি ঘটনা ঘটতেছে। আপনারা জানেন যে ইউনূস সাহেব জাপানে থাকতে বিএনপি সম্পর্কে কয়েকটি কথা বলার কারণে বিএনপি আবার এখান থেকে পাল্টা কথা বলার কারণে একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জাপানে থাকতেই মিডিয়াতে প্রচার করা হয়েছে দুই তারিখে বিএনপির সাথে ইউনূস সাহেবের বৈঠক। এটাই বিরাট একটা আলোচিত বিষয়। ভাবটা এরকম যে বিএনপির সাথে যেই যা হয়েছে এটা মিটমাট করার জন্যই বৈঠকটা ডাকা হয়েছে। আসলে ঘটনাটা কি? ঘটনাটা যা প্রচারিত হয়েছে তার কিছুই না। ঘটনা হয়েছে তাদের যেই সংস্কার, ভুয়া সংস্কার কমিশন আছে, এদেরকে নিয়ে বসবে, এর সাথে আরো তিরিশটা দল, বিএনপি সহ তিরিশটা দলকে ডাকছে একটা গয়রহ সভা, যার যার বক্তব্য দিয়ে শেষে চলে গেছে। ইউনূস সাহেব একটা হিপনোটাইজিং বক্তব্য, সম্মোহনী একটা বক্তব্য দিয়েছে, ঐক্য থাকার জন্য, ভালো কিছু করার জন্য, সবাইকে একসাথে পেলে তার খুব ভালো লাগে, সে যাই কাজ করুক সবাই যখন একসাথে বসে তার এইটাই তার কাছে সবচেয়ে বেশি আনন্দদায়ক, উৎসাহজনক। এই ধরনের আগ্রম বাগ্রম কথা বলে বুঝ দিয়ে তারপরে সবাইকে বিদায় করেছে। তারপরে সভা থেকে বেরিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন কি বলেছে? সালাউদ্দিন সাহেব বলেছে তিনি নাকি ইউনূস সাহেবকে বোঝাতে সক্ষম হয়েছেন তার বক্তব্যের মাধ্যমে যে ডিসেম্বরেই নির্বাচন হতে পারে, কিন্তু ইউনূস নির্বাচন সম্পর্কে একটা কথাও বলে নাই। ইউনূস সাহেবের বক্তব্য যে দিয়েছে ওই সবাই নির্বাচন নিয়ে একটা শব্দ সে ব্যবহার করে নাই, তার মানে এটাকে সে পাত্তাই দেয় নাই। বিএনপির দাবি দেওয়া আমলেই নেয় নাই তারা। সে বিএনপির যে দুইটা দাবি, তিনটা দাবি, এগুলির কোনো প্রসঙ্গই আজকে আলোচনা করে নাই। নির্বাচন, তিন উপদেষ্টাকে বাদ দেওয়া, ইশরাকের শপথ নেওয়ানো, কোনোটাই আলোচনার মধ্যে আসে নাই। এবং এটা নিয়ে বিএনপি কোনো কড়া বক্তব্য দেয় নাই। অসন্তোষ প্রকাশ করা, সন্তোষ প্রকাশ করা, এগুলির মধ্যে বরং সন্তোষ। সেনা সালাউদ্দিন বলছে যে আমরা বুঝাতে সক্ষম হয়েছি যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হয়, করা যায়, এই ধরনের খুব হালকা কথা সাংবাদিকদের সামনে বলেছে। এখন কথা হচ্ছে গতকালকে যে নূতন ডেভেলপমেন্ট হলো কোর্টে, সেটা হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলায় মামলার মামলায় যে খালাস পেয়েছে তারেক রহমান, বাবর, এই যারা খালাস পেয়েছে, এইটার বিরুদ্ধে সরকার পক্ষ আপিল করেছে এবং সেই আপিল মঞ্জুর করেছে। এটা শুনানি হবে, শুনবে। এর অর্থ হলো, আমি আবার গতকালকেরই ফেসবুক পোস্টে বলেছি যে বিএনপি এবার বা তারেক জিয়া এবার এরশাদের মতো আটকে গেল, তাকে সেই ট্র্যাপে ফেলে দিয়েছে। এখন আমি মনে করি বিএনপিকে চাপে ফেলার জন্য তারা এই আপিল গ্রহণ করেছে যে তোমরা বেশি লাফালাফি করবা, ট্র্যাক চেঞ্জ করবা, সীমা লঙ্ঘন করবা, মামলা উঠে যাবে, মামলা দিয়ে সাজা বহাল করে দেব। এখানে তো আর বিচার আচার না, এখানে হলো যা বলবে তাই।
সো আমি মনে করি বিএনপি নতুন ট্র্যাপে পড়েছে এবং গত দুই দিনে, গতকালকে এই ঘটনার পরে এবং আজকে বিএনপির মুখে কোনো আর নতুন কোনো হুঙ্কার নেই। আগেই বলেছি আগেই বলেছি যে এরা সব পক্ষই এক, বিএনপি, জামাত আর ওই ইউনূস, সব পক্ষই এক। তাদেরকে টিকে থাকতে হলে, আস্ত থাকতে হলে, শান্তিতে থাকতে হলে যতক্ষণ ইউনূস আছে ততক্ষণ তার পিছনেই থাকতে হবে। আর বাকিটা হলো লিপ সার্ভিস। জামাতকেও একইভাবে আটকে দিয়েছে। জামাতের দাঁড়িপাল্লার ব্যাপারে অ্যাপিল বিভাগ কোনো কিছু বলেনি, অর্থাৎ এটা সরকারের কাছে রেখে দিয়েছে। কারণ দাঁড়িপাল্লা বলতে এখন আর কোনো মার্কা নেই, প্রতীক নেই। নির্বাচন কমিশনের নির্বাচনী কোনো প্রতীক দাঁড়িপাল্লা বলতে কিছু নেই, এটা বহুত আগেই শেষ হয়ে গেছে। এখন এটাকে আনতে হলে সরকার দ্বারা আনতে হবে, নির্বাচন কমিশন আনার কোনো এখতিয়ার নাই। সরকার যদি চায়, নির্বাচন কমিশন প্রস্তাব করবে সরকারের কাছে, সরকার যদি চায় তাহলে দাঁড়িপাল্লা আসতে পারে। এই জন্য জামাতকেও আটকে রেখেছে এই দাঁড়িপাল্লা দিয়ে, যে আমার পিছনে থাকো, আর না দাঁড়িপাল্লা পাবে না। দুইটা দাবি করেছ, দেড়টা পূরণ করছি, আধা রেখে দিয়েছি। একটা হলো আজহারকে ছেড়ে দেওয়া, রাজাকার আজহারকে মুক্তি দেওয়া, আরেকটা হলো নিবন্ধন বাতিল প্রত্যাহার করা, সাথে প্রতীক দেওয়া। সো দেড় দেড়টা দেড় দেড়টা পূরণ করা হয়েছে, আধা রেখে দিয়েছে। এই জন্য জামাত ইউনূসের পিছনেই থাকতে হবে, দাঁড়িপাল্লার আশা যদি থাকে। সো এখনকার পরিস্থিতি হলো, আমরা যেন কেউ আশা না করি যে বিএনপি ইউনূসের সাথে চাপাচাপি করে ডিসেম্বরে নির্বাচন আদায় করবে। না, এত সহজ না। কারণ নির্বাচন তো ডিসেম্বরে ইউনূস চায় না, তো বিএনপি কিভাবে আদায় করবে? বিএনপির সেই শক্ত অবস্থানই নাই, আগে যা ছিল তার চেয়ে আরো দুর্বল হয়ে গেছে গতকালে তাদের আপিল শুনানি গ্রহণ করার পরে, এবং আগামী সময়গুলোতে আমরা সেগুলি দেখতে পারব। যাই হোক, এর মানে এই না ইউনূস লম্বা সময়ের জন্যে ক্ষমতায় বসে সরকার চালাবে। আমি যতটুকু মনে করি, এই বিএনপি জামাত ইউনূস এরা কার সাথে কি দ্বন্দ্ব করলো কি করলো, এর থেকে কোনো সুবিধা আওয়ামী লীগ নিবে এটা কখনোই আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব হিসাবে আনেনি, ভবিষ্যতেও আনবে না। যখনই আওয়ামী লীগ সামনে আসবে তখন এরা সব এক জায়গায় এসে দাঁড়াবে, এটাই বাস্তবতা। এবং এইটাকে ফেস করে আওয়ামী লীগকে তার হারানো জায়গা ফেরত নিতে হবে এবং সেভাবেই আল্লাহর রহমতে কাজ চলতেছে। খুব বেশি সময় লাগবে না। এরা যে যত কিছুই মন গলা খাক আর যত রকমের দূরবসন্ধি করুক আর যাই করুক, তাদের পতনের ঘন্টা বেজে গেছে। এখন শুধু সময়ের ব্যাপার, এটা সামনে ইনশাল্লাহ দেখা যাবে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। তবে মজার ব্যাপার হলো, বিএনপি আবারও দেশের মানুষের কাছে একটি খেলো রাজনৈতিক দল হিসাবে চিহ্নিত হবে এবং হয়েছে। এটাই আজকের শেষ কথা। ভালো থাকবেন, ধন্যবাদ।